Hello everyone, good morning. এখন যদিও বা গুড মর্নিং নেই বা বলাও চলে, 12টা বাজেনি এখনও, 11টা বাজতে যাচ্ছে, 11টা 5 বাজে। তো এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। আমার চান টান কমপ্লিট হয়ে গেছে, চান পুজো দেওয়া হয়ে গেছে, ব্রেকফাস্টও কমপ্লিট হয়ে গেছে। আমার মনে ছিল না যে ব্রেকফাস্টটা দেখাবো। তো এখনও বিছানাটা পরিষ্কার করা হয়নি। আমার ছেলে শুয়েছিল, তো স্কুল ছুটি, গরমের ছুটি, তো স্কুল ছুটিতেও শুয়েছিল। স্কুল গেলে আমার কাজ তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যায়, তো স্কুল যাচ্ছে না, তো তাই জন্য স্কুলে গরমের ছুটি চলছে, তাই জন্য আমার কাজগুলো খুব এলোপালো এলোপালো হয়ে গেছে। তো আমি এখন বিছানাটা পরিষ্কার করব, তো চলো দেখে নাও।
ডানা ছুঁই মিলবে সব জীবনের ক্যালকুলাস। স্মৃতিরা গেছে পরবাস, কথারা হয়েছে নিঝুম, এ বুকে তবু বারো মাস।
বই খাতাগুলো দেবো, একটু পড়তে বসবে। টিফিন হয়ে গেছে ও। আজকের খেয়েছে ছোলার তরকারি আর নান। আমরা সবাই খেয়েছি, তিনজনেই খেয়েছি। তো অনেকদিন ইচ্ছা করছিল যে একটু কচুরি বা বাইরে কিছু খাবো, তাই জন্য আমি ব্রেকফাস্ট অ্যাকচুয়ালি করি না, সকালে টিফিন করি না, আমি চাটাই খাই। তো এখন একটু চা খাবো, চা খেয়ে তারপর রান্না বসাবো। চলো দেখতে থাকো। তো ফ্রেন্ডস, এই যে আমার চা করা হয়ে গেছে, একটু দেরি হলো, আমি একটু কাজ করছিলাম। এই যে এখন একটু চাটা খাই। এইটাই আমার মতন কে কে এই টাইমে চা খাও? এখন প্রায় 11:30 বাজতে যায়। আমার মতন কে কে এই টাইমে চা খাও একটু বলো তো। আমাকে যে টাইমেই চা দাও না কেন আমি খেয়ে নেবো। আমি ভীষণ ভালোবাসি চা খেতে, তবে দুধ চা, লিকার চা না। তো এই চাটা খাই, খেয়ে রান্না বসাতে যাবো। এক তরকারি ভাত হবে। এই গরমে আর এর চেয়ে বেশি আর করা যায় না। তো চাটা খেয়ে নিই, চলো। এই যে তোজো পড়ছে, ওকে লিখতে পড়তে বলেছি, ওই কোনো রকম একটু লেখাপড়া করে উঠে যেতে পারলেই ও বাঁচে। মোটে পড়তে বসতে চায় না। ওকে ফোন দাও, তার বেলা ঠিক আছে। তো চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার আসছি। আর হ্যাঁ, আমি না বারবার বলতে ভুলে যাচ্ছি, আসলে নতুন নতুন তো তোমরা একটু ম্যানেজ করে নিও। আজকে হচ্ছে সানডে, আজকের ক তারিখ? 9 তারিখ, আজ মনে হচ্ছে 9 তারিখ। তো এগুলো একটু ম্যানেজ করে নিও, নতুন নতুন, পরে অভ্যেস হয়ে যাবে করতে করতে। আর হ্যাঁ, তোমরা খুব একটু ভালোবাসা দিও, একটু সাপোর্ট করো। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করতে ভুলো না। তো চলো দেখতে থাকো। ফ্রেন্ডস, চলো আবার তোমাদের সামনে এলাম। এখন বাজে 12:45। তো রান্না হচ্ছে, একদিকে ভাত হচ্ছে, একদিকে তরকারি হচ্ছে, চিকেন বসিয়েছি।
এই দিলাম কি রান্না হচ্ছে আজকের, ভাত আর চিকেন একটাই তরকারি হবে আজকের। এই গরমে আর ভালো লাগে না, রান্না করতেও ইচ্ছা করে না, খেতেও ইচ্ছা করে না। তো ওই একটা তরকারি মা দেবে, আমার শাশুড়ি দেবে তরকারি, প্রত্যেক দিনই তরকারি দেয়, আমিও দিই, সেই দিয়ে হয়ে যাবে আজকে দুপুরটা। রাত্রিরে চিন্তা রাত্রে করা যাবে, রাতে আমার রান্না করতে হয়, রোজই করতে হয় রাতে আমার রান্না। তো তোজো স্নানে গেছে, ও আসেনি এখনও, আসুক, রান্নাটা হচ্ছে হোক দেখি। উফ, প্রচুর গরম, প্রচুর। হ্যালো ফ্রেন্ডস, এসে একটু গরমে বসলাম পাখার তলায়। ওই ঘরে প্রচণ্ড আমার গরম, রান্না হয় তো বারান্দার রান্নাঘরটা একসাথে, এত গরম, এসে একটু পাখার তলায় একটু বসলাম, একটু শান্তি লাগছে এখন। হ্যালো ফ্রেন্ডস, আমাদের দুপুরের লাঞ্চ হয়ে গেছে, আমি বসে রয়েছি, ও ঘুমোচ্ছে, এই যে ঘুমিয়ে পড়েছে, আমি বসে রয়েছি, আমিও শোবো। আর একজন কি খাচ্ছে দেখো তোমরা।
এখন আম খাচ্ছি, আম মেখে এনেছি আমি।
দেখেছো তোমরা এখন ও এখন আম মাখা খাচ্ছে, কাঁচা আম, এত ভালোবাসে আম মাখা খেতে। তো ওই আম মাখা খাক, তারপর শোবে, আমি শুই, ও শুয়ে পড়বে, টিভি দেখছে, টিভি দেখতে দেখতে আম মাখা খাচ্ছে। তো চলো এখন শুই, একটু রেস্ট নিই, তারপর আবার সন্ধেবেলায় আবার আসছি। ফ্রেন্ডস গুড ইভিনিং, এখন বাজে 6:45, 6:45 থেকে আবার শুরু করছি। দেখো ছেলে ঘুমোচ্ছে, ও ঘুমোচ্ছে, ওর দুধ এনে দেবো, গরম দুধ দেবো ওকে। আর আমি একটু দেখি চা করি কি। তা তোমাদের কাছে একটা জিনিস শেয়ার করব আমি। আমি যখন নিচে যাব, নিচে নামবো একটু পরে, কাকিমা আর আমি নিচে বসি, তো নিচেটায় নামবো যখন, তখন তোমাদেরকে একটা জিনিস শেয়ার করব।
এই দেখো, এই লাইটটাও লাগিয়েছে, ঠিক বোঝা যাচ্ছে না, বাট খুব সুন্দর লাগছে সামনাসামনি।
ও ফ্রেন্ডস, তোমরা সবাই কী করছো এখন? এখন বাজে রাত 9টা। আমি রান্নাঘর থেকে এলাম, রান্না কিছু করিনি, রুটি করব বলে গেছিলাম, তো ও ফোন করে বলল যে করতে হবে না, কিছু খাবার নিয়ে আসবে, তাই জন্য আর করিনি। গরমে একবেলা ছুটি মানে বিরাট ব্যাপার, তাই বসে আছি। এই যে তোজো বসে টিভি দেখছিল, আমি এসে বসলাম। তো দেখি আজকের দিনটা এইভাবেই, সানডেটা এইভাবেই কাটলো। তোমাদের সানডে কেমন কিভাবে কাটে আমাকে জানিও। আর চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো, লাইক করো, কমেন্ট করো, কার কীরকম লাগছে ভিডিও। জানি ভালো দিতে পারছি না, আস্তে আস্তে ঠিক করে নেবো, তো ভুল ত্রুটি যা হয় তাই নিয়েই দেখো। তো চলো আজকের সানডেটা এইভাবেই শেষ হলো, আবার নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে আসবো। Tata, good night.